দশম শ্রেণীর ভূগোলের ম্যাপ পয়েন্টিং দেখো, এটা এবিটিএ টেস্ট পেপারে যে শেষের দিকে শহর, বন্দর ও শিল্প থেকে যে ম্যাপ পয়েন্টিং দিয়েছে সেগুলো আমি ম্যাপে আগে ব্ল্যাঙ্ক ম্যাপে আগে লিখে নিয়েছি, ঠিক আছে। তোমার এখানে মোট কতগুলো লিখেছি? চোদ্দোটা ম্যাপ পয়েন্টিং। এই ব্ল্যাঙ্ক ম্যাপে আমরা করা শিখব। ফার্স্টে দেখো এক নম্বরে, এক নম্বরে তোমাদের এখানে কি দিয়েছে? ফার্স্ট এখান থেকে এক নম্বরে এক, ভারতের প্রবেশদ্বার, পশ্চিম ভারতে ভারতের প্রবেশদ্বার, সেটাই পশ্চিম ভারতের বৃহত্তম বিমানবন্দর। তাহলে ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে, আর পশ্চিম ভারতের বৃহত্তম বিমানবন্দর হচ্ছে মুম্বাই। মুম্বাই এই যে দেখতে এই যে খাঁজ টাইপের আছে, খাঁজের এই ওপর দিকটাতে, খাঁজের এই ওপর দিকটাতে এইখানটা তোমরা গোল পাকিয়ে দেবে, ঠিক আছে। এটা তোমার এক নম্বর, এটা এক নম্বর হচ্ছে মুম্বাই, এটা এক নম্বর হয়ে গেল মুম্বাই। মুম্বাই হচ্ছে ভারতের প্রবেশদ্বার আর পশ্চিম ভারতের বৃহত্তম বিমানবন্দর, এক নম্বরটা হয়ে গেল। দু নম্বর, দক্ষিণ ভারতের বৃহত্তম মহানগর বন্দর, দক্ষিণ ভারতের বৃহত্তম বিমানবন্দর, তার সাথে ডেট্রয়েট, ঠিক আছে। দক্ষিণ ভারতের বৃহত্তম মহানগর ডেট্রয়েট বন্দর বিমানবন্দর। তাহলে দক্ষিণ ভারতের বৃহত্তম বিমানবন্দর নাম হচ্ছে চেন্নাই। চেন্নাই এই যে বাঁকটা আছে, বাঁকটা ফোলা, এই ফোলা অংশের এইখানটা তোমাকে করতে হবে চেন্নাই। এইটা হয়ে গেল চেন্নাই। চেন্নাই তোমার ক নম্বরে? চেন্নাই দিয়ে আছে তোমার দু নম্বরে চেন্নাই। তিন নম্বর, তিন নম্বরে দিয়েছে আরব সাগরের রানী। কাকে দিয়েছে? আরব সাগরের রানী। আরব সাগরের রানী বলা হয় কোচিকে। কোচি তুমি কি করবে? এই যে অংশ ভেম্বানাদের, ভেম্বানাদের এইখানটা তুমি দেখিয়ে দেবে, ঠিক আছে, তোমরা দেখিয়ে দেবে। এটা হচ্ছে কোচি। এটা হচ্ছে তোমার কোন নম্বর? তিন নম্বর। তিন নম্বর হচ্ছে কোচি। ভেম্বানাদের এইখানটা তোমাকে দেখাতে হবে, ভেম্বানাদের এখানটা হয়ে গেল কোচি। চার নম্বর, চার নম্বর হচ্ছে ভারতের শুল্কমুক্ত বন্দর। শুল্কমুক্ত বন্দরের নাম হচ্ছে কান্দালা। কান্দালা আমরা আগে করেছি, এই যে অংশটা আছে এই বাঁকের এই অংশটা হয়ে যাচ্ছে তোমার কান্দালা। কান্দালা তোমার ক নম্বর? চার নম্বর। চার নম্বর তোমরা করে দিচ্ছ কান্দালা। পাঁচ নম্বর, পাঁচ নম্বরে দিয়েছে দেখছে পূর্ব ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। পূর্ব ভারতের, পূর্ব ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দরের নাম হচ্ছে কলকাতা। কলকাতা এই যে অংশ আছে ঠিক এর একটু ওপরটাতে করে দেবে, এই অংশটা ঠিক এর একটু ওপর অংশটায় তোমরা করে দিচ্ছ, এটা হয়ে যাচ্ছে কলকাতা।
কলকাতা, এটা কলকাতা কোন নম্বরে দাগ আছে? পাঁচ নম্বরে। এটা হচ্ছে তোমার পাঁচ নম্বরে, এটা হচ্ছে তোমার কলকাতা। তারপর ছ নম্বর, ছ নম্বর দিচ্ছি ভারতের প্রধান প্রশাসনিক শহর ভারতের, আর ভারতের প্রধান মানে বৃহত্তম বিমানবন্দর দুটি এক। তাহলে প্রধান প্রশাসনিক শহর হচ্ছে দিল্লি। দিল্লি কী করে করবে? দিল্লি দেখো এই যে অংশ আছে বাঁকের, বাঁকের সোজাসুজি এইটা আর ওপর দিক থেকে এইখান থেকে টানবে যেখানে মিলিত হবে। তাহলে এই সোজাসুজি এসে এইখানটা যেহেতু রাজধানী অঞ্চল তুমি এ করবে, তার তার দিকে একটা বৃত্ত করে দেবে। এটা হয়ে গেল দিল্লি। দিল্লি হচ্ছে ভারতের প্রধান প্রশাসনিক শহর ভারতের, আর ভারতের বৃহত্তম বিমানবন্দর দিল্লি। দিল্লি ক নম্বর আছে? এটা ছ নম্বরে, ছ নম্বর তোমার হয়ে গেল। সাত নম্বরে কি দিয়েছে? সাত নম্বরে যে পূর্ব রেলের সদর দপ্তর, তাহলে পূর্ব রেলের সদর দপ্তর কলকাতা। হয়েছে, পূর্ব রেলেরও সদর দপ্তর হচ্ছে তোমার কলকাতা। কলকাতা তুমি করে দিচ্ছ, এটা আবার পাঁচেও দিয়েছে, আবার সাতেও দেওয়া হয়েছে, ঠিক আছে। পূর্ব রেলের সদর দপ্তর হচ্ছে তোমরা কলকাতা, কলকাতা তোমরা করে দেবে। তারপরে আটেরটা ভারতের সিলিকন ভ্যালি, ভারতের সিলিকন ভ্যালি ভ্যালি বেঙ্গালুরুকে। বেঙ্গালুরু কী করবে? যে চেন্নাই যে করলো, চেন্নাইয়ের ঠিক সোজা এসে একটু সামান্য মাঝখানটা এসে একটু নিচের দিকটা নামিয়ে দেবে। এইটা তোমার হয়ে গেল ভারতের সিলিকন ভ্যালি। সিলিকন ভ্যালির নাম হচ্ছে ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর হচ্ছে ভারতের সিলিকন ভ্যালি। নয়, নয় এই যে ভারতের ম্যানচেস্টার, ভারতের ম্যানচেস্টার কাকে বলে? আহমেদাবাদ শহরকে। আহমেদাবাদ শহর কী করবে? এই যে অংশটা ধরবে এখানটা, এ ঠিক ওপরটাই করে দেবে আহমেদাবাদ। এইটা হয়ে গেল তোমার আহমেদাবাদ। আহমেদাবাদ ভারতের ম্যানচেস্টার। এটা হচ্ছে তোমার ন নম্বর ম্যানচেস্টার, ঠিক আছে, আহমেদাবাদ, আহমেদাবাদ ভারতের ম্যানচেস্টার, ভারতের ম্যানচেস্টার ব্র্যাকেটে আহমেদাবাদ ন নম্বর করি। দশ নম্বর, দশ নম্বর এই যে পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র তোমরা দেখাবে দুর্গাপুর। কি দেখাবে? এই যে বাঁকটা আছে, এই বাঁকের অংশটিকে ধরে তোমরা পশ্চিম দিকে পশ্চিম দিকে আসবে, এই জায়গাটা তোমরা করে দেবে। এই জায়গাটা যে বাঁক আছে দেখবে এখানটায় বাংলা এসে যে পরে এই বাঁকের অংশ থেকে সরে এই দিকটা তোমরা করে দেবে। এটা হচ্ছে দশ নম্বর, এটা হচ্ছে দশ নম্বর দুর্গাপুর। দুর্গাপুর ভারতের পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র। এবারে এগারোটা, এগারোটা কি হচ্ছে ভারতের অত্যাধুনিক বন্দর। ভারতের অত্যাধুনিক বন্দরের নাম হচ্ছে নবসেবা, নবসেবা বা জওহরলাল নেহেরু বন্দর। এই যে মুম্বাই বন্দর আছে, ওপর দিকটা মুম্বাই আর নিচের দিকটা এই খাঁজের অংশটা, এই জায়গায় তুমি খাঁজের অংশ একদম পাকিয়ে দেবে। এটা হয়ে গেল নবসেবা, নবসেবা বা জওহরলাল নেহেরু বন্দর, এটা তোমরা করে দিচ্ছ অত্যাধুনিক বন্দর, এটা হচ্ছে তোমার এগারোর দাগেরটা, এটা তোমরা করে দিচ্ছ এগারোর দাগেরটা। এবার বারোর দাগেরটা দিচ্ছে উত্তর ভারতের ম্যানচেস্টার। উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে। কানপুরকে তোমরা কি করবে, এই অংশটা ধরে এই সোজাসুজি এসে এই বরাবর এসে এখানটা তোমরা পাকিয়ে দেবে। এখান থেকে প্রায় এক সেন্টি, এক সেমির একটু সামান্য এক দশমিক এক বা দুই সেন্টিমিটার মতো হবে, তোমরা এখানটা কেটে নেবে, তাহলেই তোমার হয়ে যাবে। এই যেটা কানপুর, কানপুর হচ্ছে তোমার উত্তর ভারতের ম্যানচেস্টার, উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর, এটা বারোর দাগেরটা। বারোর দাগের। তেরোর দাগে দিয়েছে পূর্ব ভারতের পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। পূর্ব ভারতের পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রের নাম হচ্ছে হলদিয়া। হলদিয়া তোমরা করবে এই যে অংশ বিশেষ আছে নদী যে মোহনা, এই নদী মোহনার ঠিক ওপরটায়, নদী মোহনার ঠিক ওপরটায় এই নীল অক্ষরে নীল কালারের যে পাকালাম, এটা হচ্ছে হলদিয়া। এটা হলদিয়া তোমার পেয়ে গেলাম কত, তেরোর দাগেরটা। তাহলে তোমরা লিখে দিচ্ছ এটা কি, পূর্ব ভারতের পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র কি নাম, হলদিয়া।